স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ফ্যাসিবাদের বিলোপ ঘটিয়ে নতুন বন্দোবস্ত এবং রাষ্ট্র কাঠামোর মৌলিক সংস্কারের প্রস্তাব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির একটি প্রতিনিধি দল আজ জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে এই প্রস্তাব দিয়েছে। জাতীয় সংসদ ভবনে কমিশনের কার্যালয়ে সকাল এগারোটার দিকে বৈঠক শুরু হয়। এতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ছাড়াও সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার অংশ নিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংস্কার নিয়ে ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে আজকের এই বৈঠক করছে জাতীয় ঐক্যমত্য কমিশন।
আমাদের সংবিধানে এক ব্যক্তিকেন্দ্রিক একটি কাঠামোর বীজ বপন ছিল, ফলে সেই রাষ্ট্র কাঠামোকে অক্ষুণ্ণ রেখে আসলে যেই ক্ষমতায় যাক না, যেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাক, তার ভিতরেও ফ্যাসিবাদী প্রবণতা থাকবে, স্বৈরতান্ত্রিক হয়ে ওঠার প্রবণতা থাকবে।
যেন বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন ফেরত না আসে, যেন বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো স্থায়ী রূপ নেয় এবং যেন মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়, যেন গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা এবং সমস্ত রকম নিপীড়ন আমরা মোকাবেলা করতে পারি, তা যেন সেই ব্যবস্থাগুলোকে আমরা অপসারণ করতে পারি।
জাতীয় সংসদ ভবনে রয়েছেন সহকর্মী শিউলি শবনম, তিনি যোগ দিচ্ছেন আরও তথ্য নিয়ে। শবনম, বৈঠকের বিষয়ে এনসিপির নেতারা কি বলছেন বিস্তারিত জানাবেন।
সুমনা, আপনি জানেন ঠিক সকাল সাড়ে দশটার পরেই এনসিপি নেতারা জাতীয় ঐকমত্য কমিশনের কাছে আসেন তাদের পূর্ব নির্ধারিত যে আলোচনা সভা বৈঠক ছিল সেটি করার জন্য, এবং এরপর ঠিক আড়াই ঘন্টা পর আলোচনার প্রথম বিরতি শুরু হয় এবং দুপুর একটার দিকে এনসিপি নেতারা গণমাধ্যমের সাথে বিরতিতে কথা বলেন। তখন এনসিপির দক্ষিণাঞ্চলের যে মুখ্য সমন্বয়ক হাসনাত, তিনি জানান যে তারা আসলে ঐকমত্য কমিশনের কাছে এই দুপুরের বিরতির আগ পর্যন্ত তারা মোট তিনটি বিষয় নিয়ে কথা বলেছেন। তার মধ্যে প্রধানতম হলো যে নাগরিকদের নিরঙ্কুশ নিরাপত্তা, নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার ব্যাপারে আলোচনা এবং নির্বাচনকালীন যে ক্ষমতা হস্তান্তর করা হয় সে হস্তান্তর প্রক্রিয়া যাতে শান্তিপূর্ণ হয়, এবং এছাড়া অন্যতম যে বিষয়ের উপর তারা জোর দিয়েছেন সেটা হলো জাতীয় সংসদকে আরও গতিশীল করা এবং জাতীয় সংসদের যে স্থবির অবস্থা সেটা কাটানো এবং অর্থাৎ সংসদকে আরও অ্যাক্টিভ করা, সে বিষয়ের উপর তারা জোর দিয়েছেন। এবং সদস্য সচিব আক্তার হোসেন তিনিও গণমাধ্যমের সাথে এই বিরতিতে কথা বলেন। তিনি যেটা বলেছেন যে আসলে বাংলাদেশের যে বর্তমান সংবিধান রয়েছে সেই সংবিধানকে যদি মডিফাই করা না হয়, মৌলিক সংস্কার করা না হয়, তাহলে এই সংবিধান দিয়ে আসলে কারো গণতান্ত্রিক যে পথ, সে পথের দুয়ার আসলে খোলা যাবে না। এবং এই সংবিধানকে পরিবর্তনের মধ্য দিয়ে তারা রাষ্ট্র ক্ষমতার যে মৌলিক যে পরিবর্তন রাষ্ট্রের সেটা তারা করতে চান। এবং তিনি জোর দিয়ে বলেছেন যে যদি নির্বাচনের আগে সংস্কার এবং যে বিচার কাজ শুরু হয়েছে সেগুলো যদি দৃশ্যমান করা না হয় তার আগ পর্যন্ত এনসিপি আসলে নির্বাচনে অংশ নেবে না এবং তাদের এটাই প্রধানতম দাবি। এবং তারা ঐকমত্য কমিশনের কাছে তাদের মতামতগুলো তুলে ধরেছেন যাতে জাতীয় সংসদ নির্বাচনের আগে অন্তত বিচার কাজগুলো দৃশ্যমান করা যায় এবং সংস্কারের কাজগুলো অগ্রসর হয় এবং দৃশ্যমান হয়, জনগণ যাতে সেগুলো দেখতে পায়। এবং এখানে আরেকটা বিষয় আপনাকে বলি যে এনসিপির যে মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি যেটা বলেছেন যে আসলে এখন পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচনের আগে তারা এই আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণপরিষদ নির্বাচন তারা আসলে একই দিনে চান, একই সময়ে। এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা যেটা মনে করছেন যে যে সুবিধাটা হবে সেটা হলো গণপরিষদ নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন একই সময়ে হলে প্রথমত নির্বাচিত সদস্যরা রাষ্ট্রের যে আইন পরিবর্তন নিয়ে প্রথমত তারা সংবিধানের যে সংশোধন সংস্কার সেগুলো নিয়ে প্রথম প্রথম ভাগে কাজ করবেন এবং পরবর্তীতে একই সদস্যরা আইন পরিষদের যে স্বাভাবিক কার্যক্রম আছে সেগুলো চালিয়ে নিতে পারবেন। এতে এতে আসলে নির্বাচন এবং আইন গণপরিষদ নির্বাচন একই সময়ে হলে এই সুবিধাটা পুরো দেশবাসী সুফলটা নিতে পারবে।
জাতীয় সংসদ ভবন থেকে যুক্ত ছিলেন সহকর্মী শিউলি শবনম। ভারত, যুক্তরাষ্ট্র বা চীন নয়, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে এদেশের জনগণ, এমনটাই বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আলোচনা সভায় তিনি একথা বলেন। দেশে গণতন্ত্রের বিকল্প নেই এবং তা কারো ওপর চাপিয়ে দেওয়ার বিষয় নেই বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব। দেশ ও গণতন্ত্রের প্রশ্নে আবারও সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমি আপনাকে আমন্ত্রণ জানাই, ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমাদের সামনে ভ্যানগার্ডের যে ভূমিকাটা পালন করেছেন আমাদের ছেলেরা। দেশটা আমাদের, এর ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে। ওই আমেরিকা থেকে এসে ট্রাম্পও তৈরি করে দেবে না, বা আপনার চীন থেকে শি এসেও এটা করে দেবে না, অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না।
চট্টগ্রামে বৃষ্টির মধ্যে রিকশাসহ ড্রেনে পড়ে নিখোঁজ হওয়া ছয় মাস বয়সী শিশুর মরদেহ চোদ্দ ঘণ্টা পর উদ্ধার করা হয়েছে। সকাল দশটায় নগরীর চাকতাই চামড়ার গুদাম এলাকার খাল থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। আগ্রাবাদ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ জানান, সকালে মরদেহ ভেসে থাকতে দেখে স্থানীয়রা তা উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করে। গতরাত আটটার দিকে চকবাজার থানার কাপাসগোলা ব্রিজের কাছে শিশু শেহরিজ নিখোঁজ হয়। তাকে নিয়ে তার মা ও নানি কালভার্টের পাশের গলি দিয়ে ব্যাটারি চালিত রিকশায় বাসায় ফিরছিলেন। এক পর্যায়ে রিকশাটি পাশের ড্রেনে পড়ে যায়। এবারে আন্তর্জাতিক সংবাদ। ইরানের পরমাণু কর্মসূচি ইস্যুতে দেশটির সঙ্গে আজ দ্বিতীয় দফা বৈঠক করবে যুক্তরাষ্ট্র। ইতালির রাজধানী রোমে গুরুত্বপূর্ণ এই বৈঠকটি হবে। এরই মধ্যে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির নেতৃত্বে রোমে পৌঁছেছে ইরানের প্রতিনিধি দল। অপরদিকে যুক্তরাষ্ট্রের নেতৃত্ব দেবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। এদিকে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার আগে ঘনিষ্ঠ মিত্র রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে চিঠি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বৃহস্পতিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাশিয়ায় গিয়ে এই চিঠি দেন। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও চৌষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত অনেকে। শুক্রবার ভোর থেকে রাতের মধ্যে হতাহতের এই ঘটনা ঘটে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহতদের অধিকাংশই গাজা সিটি ও উত্তর গাজার বাসিন্দা। গাজার রাফা শহরের কাছে দুটি এলাকায় ইসরায়েলি বাহিনী ঘাঁটি গেড়েছে। ওই ঘাঁটি থেকেই হামলা পরিচালনা করছে নেতানিয়াহুর সেনারা। ইসরায়েল যুদ্ধের চূড়ান্ত বিজয়ের পথে এগোচ্ছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। এদিকে গাজায় শিশুসহ লাখো মানুষ ক্ষুধার সাথে লড়াই করছে বলে জানিয়েছে জাতিসংঘের খাদ্য কর্মসূচি। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।